দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। গোপন বেলাল আনিল ঈমান, গোপন বেলাল আনিল ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। এক মুনিবের নিকট বেলাল গোলাম হয়ে থাকে।
কে? হযরত বেলাল। শুধু যা তাই নন, তিনি ছিলেন মদিনার মসজিদ নববী শরীফের প্রথম মুয়াজ্জিন। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবী, আমার আপনার নবী যখন মদিনায় গিয়েছিলেন, যে মসজিদ নববীটা বানিয়েছিলেন, হযরত বেলাল তিনি প্রথম মুয়াজ্জিন। আমার নবী ছিলেন ইমাম, হযরত বেলাল হলেন মুয়াজ্জিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বেলাল তিনি এত বড় দরজা পেলেন, সহজে পেলেন বাবা? দুনিয়ায় অনেক কিছু, অনেক স্বার্থ ত্যাগ করতে হয়েছে, ঠিক না বল? তিনি ছিলেন হাবশি, হাবশি, কিন্তু বেলালের অন্তরটা, তিনি কালো থাকছিলেন, কিন্তু তার অন্তরটা ছিল আয়নার থেকে পরিষ্কার। জোরে বলো কেন? তিনি পরিপূর্ণ আমার আল্লাহকে হাসিল করেছিলেন। তার জন্য উমাইয়া ইবনে খালফ যে বেলালকে ক্রয় করেছিল, সেই উমাইয়া ইবনে খালফ হযরত বেলালের উপরে চরম অত্যাচার করেছিল। তথাপি অত্যাচার করেও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত কেড়ে নিতে পারেনি। শুধু তাই নয়, আল্লাহর একত্ববাদের কালেমাও কেড়ে নিতে পারেনি। জোরে বলুন।
এক মনিবের নিকট বেলাল গোলাম হয়ে থাকে, চোখের আড়াল বেলাল কোরআন পড়া শেখে, পেটের আঘাতে সারা অঙ্গে বয়, পেটের আঘাতে সারা অঙ্গে বয়, রক্তের ঝর্ণা ধারা।
দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। গলায় রশি দিয়ে বেঁধে মক্কা নগরে অলি গলিতে টানে হযরত বেলালের দেহ নিয়ে, উটের উজড়ি গলায় ঝুলিয়ে করছে তামাশা ইহুদি নাসারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। গোপনে বেলাল ঈমান আনিল, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। বেলাল আহাদ আহাদ বলে সর্বাঙ্গে রক্ত ঝরে। বেলাল আহাদ আহাদ করে জবানে কলমা পড়ে। মক্কা নগরীর অলি গলিতে রক্তে লালি লালা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। আল্লাহুম্মা। ও ভাইজানেরা, তাই আমি আপনাদের বলতে চাই, কত মানুষকে কবরে শুয়েছে, কত মানুষকে দু মোটা তিন মোটা বানি মাটি দিয়েছে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা যখন তার তানুখরা। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, আমি তোমাকে মাটি থেকে তৈরি করেছি, ওয়াফিহা নুঈদুকুম, আবার আমি তোমাকে মাটিতে দেব, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার আমি তোমাকে মাটি থেকে তুলব, তারতান উখরা। সেই দিনটি হবে আখিরাতের দিন, কিয়ামতের দিন। বান্দা তুমি মনে করে রেখো, বান্দি তুমি মনে করে রেখো, ও ভাই জানেরা, তাই আমি আপনি কত মানুষকে কবরস্থ করেছি বাবা, কিন্তু আপনারা আমার যেদিন কবর হবে, একদিন হবেই হবে, ঠিক কিনা? মৌত হবে, মৌতের পরে এই মাটি গ্রাস করবে, কিয়ামত পর্যন্ত এই কবরের ভিতর আপনাকে একাকিনী থাকতে হবে। বলেন, যারা চলে গিয়েছে এই দুনিয়া জমিনে তারা কি নিয়ে গেছে? দুনিয়াবে কোনো ঘর বাড়ি অর্থ সম্পদ কিছুই নিয়ে যেতে পারেনি বাবা। যদি ইমান বিল্লাহ ইমান বীর রসুল সঙ্গে করে নিয়ে যেতে পারেন, নিশ্চিত কবর তাদের জন্য জান্নাতি বিছানা হয়ে যাবে। কোরআনকে সাথে করে নিয়ে যেতে পারলে কোরআনের ওসিলায় অন্ধকার কবরটা আলোকিত হয়ে যাবে, অন্ধকার কবরটা আল্লাহ জান্নাতি বাগান বানিয়ে দেবেন। ও ভাইজানেরা, মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, হাত জোর করে বলে দিয়ে যায়, সংযত হয়ে চলুন, সাবধানতা অবলম্বন করুন, শরিয়াতে চাদরে নোংরা লাগাবার চেষ্টা করবেন না, শরিয়াতে চাদরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, শরিয়াতের চাদরটা যেন ছিঁড়ে না যায়, শরিয়াতের চাদরটা যেন টুকরো না হয়ে যায়, শরিয়াত মোতাবেক চলুন। এই শরিয়াতের চাদরটা এমন করে আটো সাটো করে ধরে রাখুন, যাতে করে আপনার আমার মৌতের আগ পর্যন্ত যেন শরিয়াতে চাদরে মোড়া হয়ে যেন আমি আপনি আল্লাহ রাস্তায় যেন বিদায় হতে পারি। আমিরুল মুমিনিন হযরত ওমর, যিনি কিনা ইসলামের দ্বিতীয় নম্বর খলিফা, যে ওমরের কথা বলছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার একদিন আল্লাহ নবীর একজন জ্ঞানী বিশিষ্ট সাহাবীকে লক্ষ্য করে বলেছিলেন, ও আল্লাহ নবীর সাহাবী, আমি ওমর আমার একটা প্রশ্ন জেগেছে, আপনি একটুখানি কি বলবেন শরিয়াতের চাদর সম্পর্কে একটু বলুন, শরিয়াতটা কি, শরিয়াতটা কি আমাকে একটু জানান।
শরিয়ত কি আমরা জানি? পরিপূর্ণ জানি বাবা? শরিয়তটা কি? হযরত ওমরের মতো মানুষ যিনি ছিলেন বড় জ্ঞানী, বড় পণ্ডিত, হযরত ওমর যখন কোনো কথা বলতেন, হযরত ওমরের কথাটা আল্লাহ কবুল করে নিয়ে জিবরিল মারফতে আল্লাহ পাক আবার নবীর কাছে ওই কথাটা পৌঁছে দিতেন। জোরে বলবেন না? তাই আমার নবী বলেছিলেন যে আমার পরে যদি কেউ নবী হতো, ওমর নবী হয়ে আসতো, কিন্তু ওমর নবী হয়ে আসবে না, কেননা আল্লাহ আমাকে আখিরি নবী করে পাঠিয়েছে।
সেই হযরতে ওমর বলছেন, ও আল্লাহ নবী সাহাবী, আপনি একটু আমাকে বলুন, শরীয়তটাকে, শরীয়তের চাদরটাকে আপনি আমাকে বলুন, এই চাদর কতদিন এইভাবে রাখতে হবে, শরীয়তের চাদরটা কিভাবে ধরে রাখতে হবে? আল্লাহ নবী সাহাবী তিনিও বড় জ্ঞানী সাহাবী, হুজুর আমার বলেছিলেন, ভাই ওমর, ও ভাই ওমর, আপনি বলুন, আপনার জীবনে আপনি কোনোদিন এমন রাস্তা দিয়ে আপনি কি হেঁটেছেন যে রাস্তাটা অতি সরু রাস্তা, যে রাস্তাটা অতি চিকন রাস্তা, ওই সরু রাস্তা দুই দিকে বিষাক্ত বিষাক্ত কাঁটা গাছ আছে, বিষাক্ত বিষাক্ত কাঁটাযুক্ত লতা পাতা আছে। ভাই ওমর, আপনি কি ওই রাস্তা দিয়ে কোনোদিন গিয়েছেন? হযরত ওমর বলেছিলেন, হ্যাঁ, ওই রাস্তা আমি অতিক্রম করেছি। বলুন আপনি কিভাবে অতিক্রম করেছেন? ওই রাস্তাটা তো ছিল চিকন, ওই রাস্তাটা তো ছিল সরু, ওই রাস্তা দুই দিকে এমন করে কাঁটা যুক্ত লতা আছে, পাতা আছে, আপনি কিভাবে পার হলেন? ওই সময় হযরত ওমর বলেছিলেন, আল্লাহ নবী সাহাবী, আমি ওমর ওই রাস্তা দিয়ে পার যখন হয়েছিলাম, খুব সাবধানতা অবলম্বন করেছিলাম, সাবধানের সঙ্গে হিসাব করে করে আমি পা ফেলে ফেলে খুব সাবধানে আমার শরীরের চা কাপড়টা যাতে ওই কাঁটায় বিদ্ধ না হয়ে যায়, অথবা আমার শরীরের চামড়া যাতে না লাগে, যাতে আমার শরীরের চাদরটা যেন না ছিঁড়ে যায়, আমার কাপড়টা যাতে না ছিঁড়ে যায়, আমি ওমর আমার কাপড়টা খুব আটো সাটো করে ধরে আমি ওমর খুব সাবধানের সঙ্গে আমি ওমর ওই রাস্তাটা পার করেছিলাম। ওই সময় সাহাবী হুজুর বলেছিলেন, হযরত ওমরকে বলেছিলেন, ভাই ওমর রে, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, দুনিয়া জমিনে শরীয়তের রাস্তাটা তদরূপ, শরীয়তের চাদরটা তদরূপ, শরীয়তের রাস্তাটা অতি চিকন, ওই রাস্তায় চতুর্দিকে নোংরামি জিনিস রয়েছে, শয়তানি জিনিস রয়েছে, যাতে করে ওই রাস্তা অতিক্রম হতে গিয়ে কোন রকমে যেন শরিয়াতের চাদরটা যেন ছিঁড়ে না যায়, শরিয়াতের চাদরে যেন ওই নোংরাটা যেন না লেগে যায়, শরিয়াতের চাদরে যেন কোন রকম ক্ষত না হয়ে যায়, ওই শরিয়াতের চাদরটা মরণের আগ পর্যন্ত আটো সাটো করে ধরে রাখতে হবে। তাই শরিয়াতের চাদরটাকে সঠিকভাবে ধরে রাখতে গেলে দুনিয়ার জমিনে চিন্তা ভাবনা করে চলতে হবে, সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং আল্লাহর কোরআন আর নবীর আদর্শের উপরে পরিপূর্ণভাবে মজবুত হয়ে চলতে হবে। হযরত ওমরের মতো মানুষ তিনি শরিয়াতের চাদর সম্পর্কে আল্লাহকে পেতে গেলে, আল্লাহর দয়া পেতে গেলে, আল্লাহর রহমত পেতে গেলে, আখিরাতে নাজাত পেতে গেলে কিভাবে চলতে হবে এটা তারা জানার প্রয়োজন হয়েছিল। মুসলমান বলুন, তাদের ইবাদতের কোনো ঘাটতি ছিল না, তারা ছিলেন আল্লাহ নবীর এক একজন সাহাবী। কিন্তু আমাদের কি পরিচয় আছে? আমরা কতটা ইবাদত করলাম, কতটা আল্লাহ সন্তুষ্টি লাভ করলাম যে আমাদের ভিতরে কোনো চিন্তা ভাবনা নেই। তাই আমি পরিশেষ কথাটা বলে দিয়ে যাই, আল্লাহকে ভয় করুন, পরিপূর্ণ ভয় করার মতন ভয় করুন। যদি ভয় করার মতো ভয় করতে পারেন শরীয়ত চিনতে পারবেন। যদি আল্লাহকে ভয় না করতে পারেন কখনোই শরীয়ত চিনতে পারবেন না, কোরআনের ধারে পাশে যেতে পারবেন না, নবীর মহাব্বত হাসিল করতে পারবেন না। তাই আমি আপনাদের জানিয়ে দিয়ে গেলাম, পরিপূর্ণ আমার আল্লাহকে ভয় করুন এবং রাসূলুল্লাহর মহাব্বত অন্তরে তৈরি করুন। নিশ্চিত আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদের সকলকে যেন মউতের আগ পর্যন্ত শরিয়াতের মজবুত ভাবে থাকার তৌফিক দেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন কবুল করে।
আর নয় বাবা, এই আলোচনা করলে রাত পার হয়ে যায় আমার ক্ষমতার বাইরে, ঠিক কিনা বলেন? কেন কোরআনের আলোচনা কোনোদিন শেষ নাই। পৃথিবীর জমিনে এমন কোন বই পুস্তক দেখাতে পারবেন না অটোমেটিক চব্বিশ ঘন্টা এমন কোনো ঘন্টা নেই, এমন কোনো মিনিট নেই, এমন কোনো সেকেন্ড নেই যে আমার আল্লাহর কোরআন তেলাওয়াত হয় না, ঠিক না বল? তামাম বিশ্বের জমিনে এমন কোনো জায়গা নেই, এমন কোনো জায়গা নেই যেখানে কোরআন তেলাওয়াত হয় না, কোরআন নিয়ে আলোচনা হয় না।
এরকম কেতাব পৃথিবীতে আর দ্বিতীয় দেখাতে পারবেন না। পৃথিবীতে এমন কোন নেতা নেই দেখাতে পারবেন না যিনি চলে যাওয়ার পরে অটোমেটিক চব্বিশ ঘন্টা তানার নিয়ে আলোচনা হয়, দেখাতে পারবেন না। একমাত্র আমাদের নবী, আমাদের নেতা রহমাতাল লিল আলামিন, জানার মধ্যে কোনো বিন্দু মাত্র ভুল ছিল না। যদি ভুল তো দূরের কথা, নবীর সম্পর্কে কেউ যদি কটূক্তি করে, কেউ যদি সন্দেহ করে, তার ঈমান থাকবে থাকবে না। কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে প্রিয় নবীকে সবচাইতে উত্তম আদর্শবান নেতা করে, মহাপুরুষ করে, মহাপণ্ডিত করে, বৈজ্ঞানিক করে, ইমামের ইমাম করে, নবীদের নবী করে, রসুলগণদের রসুল করে, দয়ার নবী করে, রহমাতাল লিল আলামিন নবী করে পাঠিয়ে দিয়েছে। তাই তো সেই নবী আজও হায়াতুন নবী। আমার নবী কি? হায়াতুন নবী। নবীর মউত হয়েছে, মৃত্যুর পেয়ালা চেখেছেন, কিন্তু আমার নবী পাকের রূহ মোবারকটা আমার আল্লাহ আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের ভিতরই আল্লাহ দিয়ে দিয়েছে। এজন্য আমার নবী রওজা পাকে জিন্দা আছেন। মান জাআরানি কবরি বা'দা মামাতি ফাকান্নামা জাআরানি ফি হায়াতি। আল্লাহ রাসূল বলেন যে আমার কবরটা জিয়ারত করলো সে যেন আমাকে মৃত বলে না মনে করে, পরন্তু রাসূল বলছেন ফাকান্নামা জাআরানি ফি হায়াতি, সে যেন আমার সঙ্গে জীবন দশাতে যেন সাক্ষাৎ করে নিল। মান জাআরানি কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহ রাসূল বলেন যার সঙ্গে আমার জিয়ারাত হয়ে গেল, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তার জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশি করাটা ওয়াজিব হয়ে গেল। আল্লাহ কবুল করেন। ভাষাগত দিক দিয়ে যদি কেউ মনে ব্যথা পান, ভাই হিসাবে সন্তান হিসাবে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখব।